পাওয়ার কাকে বলে? একটি সার্কিটের মধ্য দিয়ে যে হারে ইলেকট্রন প্রবাহিত হয়ে কাজ সম্পন্ন করে তাকে ইলেকট্রিক পাওয়ার বলে। একে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়। এর একক হচ্ছে ওয়ার্ক বাই টাইম। Kajer ekok হচ্ছে জুল এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড। জুলকে জে দ্বারা প্রকাশ করা হয় এবং সময়কে এস দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ পাওয়ারের একক জুল বাই সেকেন্ড। এদের এসআই একক হচ্ছে ওয়াট। ওয়াটকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। ইলেকট্রিক পাওয়ার পরিমাপ করা হয় ওয়াটে। আমরা জানি power equal to work done per unit time. আবার P equal to V into Q by T. এখানে ভি হচ্ছে পটেনশিয়াল ভোল্টেজ, কিউ হচ্ছে ইলেকট্রিক চার্জ কুলম্বে। আবার যদি আপনি কিউ এর মান বসান, Q equal to I into T, যেখানে টি হচ্ছে সময় সেকেন্ডে আর আই হচ্ছে কারেন্ট এম্পিয়ারে। সুতরাং বলা যায় P equal to V into I, মানে পাওয়ার সমান ভোল্টেজ গুণ এম্পিয়ার।